জলপাইগুড়ির কদমতলা মোড়ে শুভ উদ্বোধন হলো নিউ গ্যালাক্সি মেডিকেল স্টোরের। এই অত্যাধুনিক মেডিকেল স্টোরে মিলবে ওষুধের সমস্ত রকম পরিষেবা থেকে শুরু করে চিকিৎসকের পরামর্শ, সবকিছুই একই ছাদের তলায়।
চিকিৎসা পরিষেবার বিষয়টা আমরা দেখব, আর ওষুধ পরিষেবার বিষয় সেটা আপনাদের দোকানে যারা কর্ণধার তারা সেই সম্পর্কে অবগত করবে। চিকিৎসা পরিষেবার বিষয়ে যেরকম মেডিসিন ডিপার্টমেন্ট আমি দেখি, সার্জারি ডিপার্টমেন্ট ডক্টর ভাস্কর বাড়ি দেখে, চাইল্ড স্পেশালিস্টের ডিপার্টমেন্টে রামপ্রসাদ বাবু দেখে, গাইনি বিষয়টা ডক্টর বীরাঙ্গনা বৈরাগ্য দেখে। এখানে এক ছাদের নিচে আমরা হচ্ছে রক্ত পরীক্ষার সুবিধা, সিটির সুবিধা, এক্স রে সুবিধা এবং বাকি ফিজিওথেরাপির সুবিধা এগুলো আছে। আর ভবিষ্যতে আমরা চেষ্টা করবো যাতে এটাকে আরও বড় রকমভাবে হচ্ছে করা যায়। আর ওষুধ পরিষেবার বিষয়ে
শিশু বিশেষজ্ঞ, স্ত্রী রোগ বিশেষজ্ঞ থেকে শুরু করে পুরুষদের যে কোনো রোগের চিকিৎসা নিউ গ্যালাক্সি মেডিকেলে থাকছে অভিজ্ঞ চিকিৎসক পরিষেবাও। শুধু তাই নয়, এই মেডিকেল স্টোরে ওষুধের ওপর থাকছে বিশেষ ছাড়, যা অন্য কোনো ওষুধের দোকানে সহজে মিলবে না। আজ থেকে নিউ গ্যালাক্সি মেডিকেল হয়ে উঠতে পারে আপনার পরিবারের ভরসার অন্য এক নাম, যেখানে পেশাদার চিকিৎসা এবং সাশ্রয়ী মূল্যে ওষুধ।
শ্রীবৃদ্ধি হবে এটা জানি। আর এখানকার যিনি এখন বর্তমান কর্ণধার, ইনি ওষুধের ব্যবসার সাথে বা ওষুধের কারবারির সাথে আজকে নতুন নয়, এনার আরও কয়েকটা দোকান আছে। আমরা দেখছি যে বাজারের তুলনায়, বাজার অন্যান্য দোকানের তুলনায় এখানে প্রথমত ওষুধের গুণগত মান ভালো থাকে, প্লাস হচ্ছে ওষুধের ছাড়টা, সর্বাধিক ছাড় পাওয়ার একটা ব্যবস্থা থাকে। তো সেটা গরিব মানুষ, সাধারণ মানুষের অনেক উপকারে আসবে। যে আজকে ধরেন 100 টাকার ওষুধটা অন্য দোকানে কিনতে গেলে 100 টাকাই লাগছে, বা কোনো কোনো দোকানে 5-10% ছাড় দিচ্ছে, কিন্তু এখানে সর্বাধিক ছাড় যদি সেটা আমি ধরি নর্মালি 22% বা 25% ধরি, তাহলে 100 টাকায় 22 থেকে 25 টাকা।
গরিব মানুষের সুবিধা হবে এতে।
একদম গরিব মানুষ।
দুটোই মিলবে সহজেই। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন জলপাইগুড়ি কদমতলা মোড়ের নিউ গ্যালাক্সি মেডিকেল। উপভোগ করুন সেরা স্বাস্থ্য পরিষেবা এবং ওষুধের বিশেষ ছাড়ের সুবিধা।
আজকে আমাদের নিউ গ্যালাক্সি মেডিকেলের ওপেনিং হলো ঠিক বাজার কলকাতার অপোজিটে, কদমতলাতে।
এখানে গ্রাহকরা আসলে কি কি পরিষেবা পাবে, মিলবে?
এখানে গ্রাহকরা আসলে বিশেষ ছাড়ে প্রচুর পরিমাণে নানা ধরনের ওষুধ পাবে।
মানে কোনো ওষুধের সমস্ত রকমের ওষুধ
সমস্ত রকমের ওষুধই এখানে পাওয়া যাবে। হ্যাঁ,
এবং ছাড়েরও একটা আজকে ওপেনিং হলো।
আজকে ওপেনিং।
কি নাম আপনার দোকানে?
আমার দোকানের নাম নিউ গ্যালাক্সি মেডিকেল।